অভিযান পাঁচ ও ক্যাপ্টেনের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই। ক্যাপ্টেন অভিযান পাঁচকে ওভারটেক করার চেষ্টা করলেও অভিযান পাঁচ ও নাসর বান্দা সে সহজে ছাড় দিতে নারাজ। দেখুন, গত চরমোনাই মাহফিলে অভিযান পাঁচ তার গতির ঝলক ঝলক দেখিয়েছে। ক্যাপ্টেন পাঁচ ক্যাপ্টেনের মতো একটি গতিশীল লঞ্চকে সে সহজে ছাড় দিতে নারাজ ছিল। সমানে সমানে সমান দীর্ঘ সময় লড়াই করেছে। যদিও এক পর্যায়ে সে ক্যাপ্টেনের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে, তবে তার গতি ছিল দেখার মতো, তার হার না মানার মানসিকতা ছিল দেখার মতো, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দীর্ঘ সময় ক্যাপ্টেন অভিযান পাঁচের সাথে সমানে সমান লড়াই করছে। একটা পর্যায়ে অভিযান পাঁচ কিন্তু ক্যাপ্টেনের ঠিক কাছাকাছি চলে যায়, একবারে গা ঘেঁষে ছোটে। তারপরও সে ছাড় দিতে রাজি ছিল না, কিন্তু অবশেষে ক্যাপ্টেনের মতো একটি গতিশীল লঞ্চের কাছে তাকেও হার মানতে হয়। দেখুন কিভাবে ছুটছে দুটি লঞ্চ পাশাপাশি, এমবি অভিযান পাঁচ ও এমবি ক্যাপ্টেন। ক্যাপ্টেন একটি গতিশীল লঞ্চ, যা আমরা সকলেই জানি, কিন্তু অভিযান পাঁচেরও কিন্তু গতি আছে, সেটা সে দেখিয়ে দিয়ে এলো। ধন্যবাদ সবাইকে।